এই যে আছে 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 মামা, সরাসরি গাজনার বিলের। ওরে আল্লাহ সাইজ রে, ওরে সাইজ রে মামা, মাথায় নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, মাথাই নষ্ট মামা, মাথাই নষ্ট।
হ্যাঁ, মাথায় নষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজ আমরা আমাদের প্রিয় মামাদের সাথে আবারও মাছ ধরতে চলে এসেছি। আজ 12ই অক্টোবর 2025। দেখতে পাচ্ছেন আজ আমরা আবারও মাছ ধরতে চলে এসেছি। সারাদিন আজকে আমরা মাছ ধরবো এবং আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আজ কিন্তু আমরা অনেক দিন পরে কৈ মাছ ধরতে এসেছি আমাদের প্রিয় আক্কাস মামাদের সাথে। আশা করি আপনারা সবাই আমাদের মাছ ধরা ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। আর কে কোথা থেকে আমাদের এই মাছ ধরা ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো আমরা পড়ে পড়ে শোনাবো। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং বেশি বেশি করে কমেন্ট করতে থাকুন। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন তো নাকি?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই যেদিকে আছে আমাদের মতিন মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা আজকে কোথায় মাছ ধরবো আমরা?
আমরা আজকে আজকে গাজনার বিলে।
গাজনার বিলে কৈ মাছ ধরার জন্য এসেছি। দেখতে পাচ্ছেন সারাদিন আমরা মাছ ধরবো নাকি মামা?
জি জি জি,
আর আজকে ঠান্ডা মাথায় মাছ ধরবো, কোনো হই হুল্লোড় নেই, একদম নিরিবিলি শুধু সারাদিন মাছই ধরবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা মাথায়। না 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 না, মাছই ধরবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। দেখা যাক আজকে আমরা কেমন মাছ পাই, দেখতে থাকুন। আজ আমরা যেখানে এসেছি এই গ্রামের নাম হচ্ছে শাড়ির ভিটা গ্রাম। এটা হচ্ছে সুজানগর উপজেলার মধ্যে অবস্থিত, পাবনা জেলা।
জি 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 জি,
সুজানগরের মধ্যে না শাড়ির ভিটা। এই গ্রামে আমরা কিন্তু এর আগে অনেকবার মাছ ধরতে, আর মাছের সাইজও খুব ভালো ছিল।
অনেক মাছ মারছি, ভালো।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। দেখেন আপনারা দেখতে থাকুন যে আমরা কেমন পরিমাণে মাছ আজকে ধরতে পারি। আজ আমরা সারা দিন এই গাজনার বিল পার্শ্ববর্তী এলাকা থেকে মাছ ধরবো। এই যে দেখেন, এটা হচ্ছে গাজনার বিল। এই গাজনার বিলের পাশে যে শাড়ির ভিটা গ্রামে আজকে আমরা এসেছি, এই শাড়ির ভিটা গ্রামটা এত সুন্দর, চারিদিকের পরিবেশ দেখলে আপনাদের মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ, সারি সারি নৌকা বাঁধা রয়েছে চারিদিকে, কত সুন্দর, একদমই নিরিবিলি একটা এলাকা। এটা হচ্ছে সুজানগর উপজেলার মধ্যে অবস্থিত। মামা তাহলে আজকে কি টোপ দিয়ে মাছ ধরবেন আপনি?
মামা, আজকে মাছ ধরবো আমি হলে গা বল্লার টোপ।
বল্লার ডিম।
হ্যাঁ জি
এই দেখেন মামার হাতে বল্লার ডিম। অবশ্য আমাদের কৈ মাছ ধরার সিজন শেষের দিকে, তাই না মামা?
জি মামা, এই
আমাদের এই বছরের হয়তো আর দু একদিন কৈ মাছ ধরতে আসা হয় কি না, কারণ হচ্ছে এই বল্লার ডিম এখন আর পাওয়া যায় না।
লাস্ট।
আর কৈ মাছ ধরার সবচাইতে ভালো উপকরণ হচ্ছে এই বল্লার ডিম, আপনারা জানেন। আর মাছ ধরার টোপ যদি না থাকে তাহলে তো আর মাছ ধরা সম্ভব হয় না, তাই না মামা?
না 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 না, হয় না।
আর এছাড়াও বর্তমান যে সময়, এই সময়তে কৈ মাছ আর বেশি ধরবে না, আর হয়তো 2-4 দিন ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শীত পড়ে গেলে
হ্যাঁ, ঠান্ডার আবহাওয়া পড়ে গেলে আর কৈ মাছ ধরবে না। আর আমাদের এখন নদীতে মাছ ধরার সিজন শুরু হয়ে গেছে, তাই না? যার কারণে আমরা কিন্তু আর কৈ মাছ ধরতে আসবো না। দেখা যাক, আজকে শেষবারের মতো এসেছি, কৈ মাছ কেমন ধরা যায়। মামা, আপনি আজকে কি টোপ দিয়ে মাছ ধরবেন?
জি জি জি, এই পিঁপড়ার ডিম দিয়ে।
পিঁপড়ার ডিম দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমাদের মামার কাছে বাটি ভর্তি পিঁপড়ার ডিম রয়েছে। দুই মামার কাছে দুই রকম টোপ। দেখা যাক কোন টোপে বেশি মাছ হয়। সবাই দেখতে থাকুন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে আশা করতেছি খুব ভালো কৈ মাছ হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন তো কৈ মাছের সাইজ বড়, তাই না মামা?
হ্যাঁ, সাইজ ভালো,
জি, এখন কৈ মাছের সাইজ কিন্তু আগের থেকে বড় হয়েছে, কারণ পানি কিন্তু এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে। বর্ষার পানি এখন সব শুকিয়ে যাবে, মাছের সাইজ সব বড় হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের মতিন মামা কিন্তু বল্লার টোপ বড়শিতে গেঁথে নিচ্ছে। শুরুতেই আমাদের মতিন মামার মাছ ধরা দেখব এবং তারপরে আমাদের আক্কাস মামার কাছে ফিরে আসব। দেখতে পাচ্ছেন ছোট বড়শিতে বল্লার ডিম গেঁথে নিচ্ছেন আমাদের মতিন মামা। দেখুন প্রথমবার টোপ দিচ্ছে আমাদের মতিন মামা, দেখা যাক কি হয় প্রথম টোপে। মামা, ও মামা, সাবাস, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের প্রথম মাছ আমরা পেয়ে গেছি আমাদের মতিন মামার, সাবাস। ও মামা, খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সাবাস। দেখতে পেলেন আমরা কিন্তু ইতিমধ্যেই প্রথম টোপেই মাছ পাইছি না মামা?
হ্যাঁ মামা, প্রথম টবি পাইছি ইনশাল্লাহ।
প্রথম টোপেই আমরা মাছ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আশা করা যায় ভালো মাছ হবে। এই দেখেন আমাদের মামার ঝুড়ি, এই দেখেন একটা মাছ হয়েছে, ইনশাল্লাহ আরও হবে। দেখতে থাকুন সবাই কতগুলো মাছ ধরতে পারি আজকে। এদিকে আমাদের আক্কাস মামা কিন্তু পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরতেছে। দেখা যাক পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরে কিনা। দেখুন বড়শিতে পিঁপড়ার ডিম গেঁথে নিল আমাদের মামা। আজকের প্রথম বড়শি ফেলতেছেন আমাদের প্রিয় আক্কাস মামা। দেখা যাক প্রথম টোপেই মাছ হয় কি না। দেখতে থাকুন সবাই, আর কমেন্ট করুন কত দূর থেকে আমাদের এই কৈ মাছ ধরার ভিডিও দেখতেছেন সবাই। এই যে ধরেছে মামা, মামা আছে আছে আছে। আলহামদুলিল্লাহ, আজকের প্রথম মাছ দেখেন। আজকের প্রথম মাছটা দেখাই আপনাদের। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সাইজ। হ্যাঁ, পাইকে গেছে, একেবারে পাইকে গেছে মামা।
সেই সাইজ, সেই সাইজ, big size, big size. হ্যাঁ হ্যাঁ, পাকা কই হবে সব।
প্রথম মাছ পেয়ে খুশি না মামা?
হ্যাঁ হ্যাঁ মামা খুশি।
আলহামদুলিল্লাহ। তবে আজকে মনে হচ্ছে মাছগুলো খুবই ভালো সাইজের মাছ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, রাখেন। এই দেখেন আজকে আমাদের এটা হচ্ছে প্রথম মাছ। শেষ পর্যন্ত কতগুলো ধরতে পারি আমরা সেটা দেখতে থাকুন। এই দেখেন, ও সেরকম মামা, মাশাল্লাহ। এই দেখেন, ওরে সাইজ রে মামা, মাথায় নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, সেই সাইজ। মাথাই নষ্ট মামা, মাথাই নষ্ট।
হ্যাঁ, মাথায় নষ্ট সাইজ, দেখেন সেই রকম। ঠিক আছে মামা, নেন।
সাবাস, কতবার ছুটে যাবে, হ্যাঁ, কতবার ঘুঘু তুমি খেয়ে যাবে ধান, একবার ধরা পড়িতেই হবে না মামা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, নেন নেন নেন, সুন্দর। ও সাবাস, আয় রে মামা রে, চলে গেছে যা।
আবার
এই যে এটা বড় মামা, এইটা বড় সাইজ, দেখেন, এই এই গেছে রে।
ধরেন আমি ধরছি, ধরেন
দেখেন কিরকম করে, দেখেন কাদার মধ্যে চলে যাওয়ার জন্য কিরকম করতেছে।
হ্যাঁ,
সাবাস, রাখেন রাখেন মামা।
করি।
মামা
হ্যাঁ,
চলে চলে যেতে চায় না,
কেন কেন ভিতরে কাতা চলে গেল।
কিন্তু ওই তো জানে না আপনার কাছ থেকে যাওয়া অসম্ভব।
হ্যাঁ,
এই যে আছে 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 মামা, সরাসরি গাজনার বিলের। ওরে আল্লাহ, সাইজ রে সেরকম।
সেই সাইজ।
আজকে ওস্তাদ যে আপনি, এটা আবারও প্রমাণ হয়ে গেল মামা। কৈ মাছ ধরার ওস্তাদ, সবাই দেখে নেন কৈ মাছ কিভাবে ধরতে হয়। এই জায়গা থেকে মামা একটা কথা বলি, এই জায়গা থেকে এসে অন্যান্য শিকারীরা কিন্তু ঘুরে যায়, মাছ পায় না, কিন্তু মাছ কোথায় আছে আমাদের আক্কাস মামা জানে।
জি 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 জি, হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে, রাখেন মামা। যারা আপনাকে ওস্তাদ মানবে না তারা ভুল করবে মামা।
না, ওস্তাদ তো আছে, বাপের বাপের বাপ থাকতে পারে
আরও ওস্তাদ আছে নাকি?
অবশ্যই।
দেখেন আমাদের মামা কিন্তু নিজেকে বড় মনে করতেছে না, তিনি বলতেছে যে আমার থেকেও আরও বড় ওস্তাদ থাকতে পারে।
আমি কোনো বড় মনে করি না।
যাই হোক, যারা ওস্তাদ তারা এরকম কথাই বলে, আমরা জানি, নিজেকে কেউ বড় মনে করে দেখে না। সাবাস, কি আজকে তো দেখতেছি ঝুড়ি ভরে যাবে মামা। এ কি মাছ না অন্য কিছু? দেখেন তো সাইজ। আচ্ছা মামা একটা কথা বলি, এই মাছ ধরাই সবাই পছন্দ করে নাকি নদীতে পছন্দ করে?
জি জি জি,
নদীতে মাছ ধরা সবাই কমেন্ট করবে নাকি?
হ্যাঁ, কমেন্ট করবেন, কমেন্ট করবেন।
সবাই বলবেন যে আমাদের আক্কাস মামার কৈ মাছ ধরা দেখবেন নাকি নদীতে সরপুঁটি মাছ ধরা দেখবেন, সবাই কমেন্ট করবেন নাকি?
জি জি
আমরা পরবর্তীতে তাহলে সেখানেই যাব তাহলে।
জি।
ঠিক আছে। ভারতের মুর্শিদাবাদ জেলা থেকে আলম ভাই কমেন্ট করেছেন, লিখেছেন মামুন ভাই আক্কাস মামার মাছ ধরা দেখার মজাই আলাদা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আলম ভাইকে আমাদের আক্কাস মামার মাছ ধরা দেখার জন্য। ও সাবাস, এই দেখেন বড়শি দিতে দেরি, মাছ ধরতে দেরি নাই।
আগে দেয় নাই।
মাশাল্লাহ, সুন্দর সাইজ, সুন্দর। আমাদের ভিডিওতে যারা কমেন্ট করেন তারা সবাই নাম লিখে কমেন্ট করবেন, যেন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো এভাবে পড়ে পড়ে শোনাতে পারি। যাই হোক, আমাদের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
এই তো আছে আছে, একদম বড়শি দেওয়ার সাথে সাথে ধরছে, দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, সেই রকম মামা।
জি জি জি।
ঠিক আছে, নেন। নাটোর থেকে রুবেল আহমেদ ভাই কমেন্ট করেছেন, লিখেছেন, মামুন ভাই, আমি আমার ছেলের সাথে আপনাদের মাছ ধরার ভিডিও প্রতিদিন দেখি, অনেক ভালো লাগলো রুবেল ভাই আপনার কথা শুনে। আসলে বাপ ছেলে মিলে আমাদের এরকম মাছ ধরার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, এটা শুনে খুব ভালো লাগলো। দেখেন মামা কিন্তু প্রতি টানে টানেই কৈ মাছ ধরতেছে। আসলে আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, যার কারণে কিন্তু মাছ বেশি পাওয়া যাচ্ছে। দেখুন মামা কিন্তু আবারও বড়শি দিচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন গাজীপুর থেকে মামুন ভাই। তিনি লিখেছেন, মামুন ভাই, আমি আপনাদের ভিডিওগুলো প্রতিদিনই দেখি, অনেক ভালো লাগে। মামুন ভাইকে অনেক ধন্যবাদ রইল আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখার জন্য। আর আমাদের ভিডিওগুলো রেগুলার যারা দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন প্রতিদিনই আমাদের ভিডিওর অপেক্ষায় থাকেন কে কে। ও সাবাস মামা, সেই দেখো, এই যাস না, যাস না।
জালে খুলবে বেশি ফেলি ফেলা দিয়ে শালা।
সেই সুন্দর, সেই আজকের মাছের সাইজ একটু অন্যরকম। মাশাল্লাহ মাশাল্লাহ। ও সাবাস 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 সাবাস। আহ, খালি মাছগুলো ছুটে যাচ্ছে আজকে, দেখেন কি সুন্দর কই, একদম
মুখ নরম তো ছুটে যাবে।
একদম সরাসরি গাজনার বিল থেকে ধরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখেন মাশাল্লাহ। আচ্ছা মামা, তাইলে কতগুলা মাছ হলো আমাদেরকে এখন দেখান, আমরা দর্শকদের দেখাই দেই।
জি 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 জি, দেখাবো দেখাবো, দর্শকদের দেখাবো।
দেখেন আমাদের মামা সারাদিনে যে মাছ ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর।
এ বেলায় একটা মামা।
আর আচ্ছা আমাদের মতিন মামা কতগুলো পাইছেন?
এ মামা একটু বেশি পাইছি। আমার তো বেশি পাইছি।
ও মামাও তো খুব সুন্দর মাছ ধরছে।
একেবারে।
আচ্ছা মামা, অনেকে কমেন্ট করে যে আমাদের এই কৈ মাছগুলো নিতে চায়, যদি কাছাকাছি হয় তাহলে কি দিতে পারবেন?
জি জি জি। হ্যাঁ, কাছাকাছি হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
কাছাকাছি হলে দেওয়া যাবে। ঠিক আছে, যারা মাছগুলো নিতে চান তাহলে কমেন্ট করবেন নাকি?
জি জি জি, ঠিক আছে ভাই, এই পর্যন্ত শেষ।
ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্তই। তাহলে একটা হাসি দেন মামা।
<laughs> ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।